নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে সবাইকে একটু ছোটবেলায় ফিরিয়ে নিয়ে যাব। কেন বললাম কথাটা, তাহলে তো দেখতে হবে আজকের ভিডিওটি। ছোটবেলার ভূগোল বইতে আমরা প্রত্যেকেই অশ্বক্ষুরাকৃতি হ্রদের কথা পড়েছি। সমতল ভূমিতে পৌঁছে নদীর গতিপথে তৈরি হয় এই অশ্বক্ষুরাকৃতি হ্রদ। বাড়ির এত কাছে এমন একটা ভূমিরূপ থাকা সত্ত্বেও ছোটবেলায় আমার কোনোদিনও দেখা হয়ে ওঠেনি। উত্তর 24 পরগনা জেলার Baduriya থানার অন্তর্গত Kankrasuti গ্রাম। ইছামতি নদীর ওপর নির্মীয়মাণ কাটাখালী ব্রিজ থেকে ডান দিকে কিছু দূর গেলেই এই স্থান। যদিও পুরোপুরি হ্রদের আকার এখনও এই স্থানটি পায়নি, কিন্তু আগামী কয়েক বছরের মধ্যে হয়তো সেটিও পূর্ণ হয়ে যাবে। নদীর দুই পাড়ের মাঝখান দিয়ে শুধু একটি সরু রাস্তা চলে গেছে।
কি এটা?
এই হলো মাঝখানের সেই রাস্তার অংশটি, যা দুই পাড়ে একই নদী দুই দিকে বয়ে গেছে।
চলো নামবো তো আমরা।
তখন ভাটা চলছিল। এই সময় নদী এই ডান দিক থেকে বয়ে গিয়ে বাঁ দিক দিয়ে চলে যাচ্ছিল। এখানে নদীর বুকে অনেকটা জায়গায় চড়া পড়ে গেছে। নদীর গতিপথের মাঝের অংশটিতে বেশ কতগুলি ইটভাটা তৈরি হয়েছে। বাকি অংশে অবশ্য চাষের জমি আছে। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই জানাবেন কিন্তু, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নেবেন। আজকের মতো এই পর্যন্ত, টাটা।